তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে চলে আসলাম ব্র্যাকে। ব্র্যাকের জায়গাটা অসাধারণ। তো আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। আজকে আমরা আসলাম ব্র্যাকের নার্সারিতে। আমরা সামনে যাচ্ছি। নার্সারি।
ভাই নিয়ে আসতেছে।
ব্র্যাকের নার্সারিটা সুন্দর।
এতে আইয়ে মনে কর বাইক থেকে দোকান দোকান থেকে বাইক দিয়ে না না দোকান।
খাবার এখানে যারা চাকরিরত তাদের লাগেজ। এটা হয়তো পুকুর। ময়নামতিতে আমরা চলে আসছি। ব্র্যাকে কর্মরতরা এখানে থাকে। বড় বড় ঘর দেখতে পাচ্ছি আমরা। আমরা সামনের দিকে যাই। ঝাউতলা আমাদের এলাকার নামও দেখতেছি, এখানে লেখা আছে ভালোই। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, এই বিল্ডিংগুলো কিন্তু বড় আছে। লালমাই।
তো আমি যাচ্ছি, পুরো নার্সারিটাই ঘুরে ঘুরে দেখছি, এদিক দিয়ে আসলাম। তো আমি সামনের দিকে যাচ্ছি। তো দোলনায় বসেছিলাম তখন, এখন গুমতি গুমতি। তো আমি সামনের দিকে যাই, গিয়ে গিয়ে দেখি মধুমতি, মাশাআল্লাহ। তো আমি আমার মতো যাচ্ছি। তো আরেকটা খাল আমরা দেখতে পাচ্ছি, বসার জায়গা আছে, আবহাওয়া পরিবেশ ভালো। তো আমরা চলে আসলাম পার্ট 2 এ। আমরা এখন শেষ মাথায় আসলে দাঁড়িয়ে আছি, এটাই শেষ মাথা। তো আমি পার্ট 2 এখান থেকে চলে যাব। তো আমি শেষ মাথায় অবস্থান করছি। বিষয়টা ঠিকঠাক বোঝা যায় না, ব্রেক, আচ্ছা এটা দেখা লাগবে না। তো আমরা সামনে হাঁটি, শেষ প্রান্ত থেকে এখন আমরা আবার আগের জায়গায় যাচ্ছি ঘুরতে ঘুরতে। নার্সারিটা সুন্দরই, খারাপ না। এখানে আসলে যারা গেস্ট আসে তারা থাকে। তো আমি সামনের দিকে যাচ্ছি। ব্রাকের জায়গাটা সুন্দর। তো আমরা এদিকে দিয়ে যাচ্ছি। বসা যাবে, পরিষ্কার আছে, কিন্তু এখন বসবো না। তো আমরা অপর পাশে আছি এটার। এদিকেও একটা দোলনা আছে। তো আমরা এদিক দিয়ে সামনে যাব। তো আমরা যেতে যেতে এদিকে দেখছি চাইল্ড কেয়ার, হয়তো বাচ্চারা থাকে যারা জব করে। তো আমি একবারে পিছন থেকে আসছি। তো এই ভবনটির নাম কুহেলিকা।
আমি এই ভবনটা বের করছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, কুহেলিকা ভবন। তো আমরা আবারও আগাচ্ছি ওই নদীটাই। এই ভবনটির নাম কুঞ্জবন। তো আমরা এগোচ্ছি এগোচ্ছি, সবসময় এগোচ্ছি। ভবনগুলো বড় আছে আসলে, তো ভালোই নার্সারিটা। এখানে পুকুরে পুকুর, ওইদিকে একটা খাল, এদিকে একটা নদী, এদিকে একটা নদী। তো আমরা এই ভবনটির নাম মধুভবন, মধুবন। এগুলো বের করতে করতে আসছি আমি, ওইদিক দিয়ে আসছি। তো আমরা সামনে এগোচ্ছি। তো এখন ঠান্ডার সময় আমরা নৌকাতে উঠলাম না, তো আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে লেখা I mean BLAC Comilla. তারপরে এদিকে দেখি, এদিকে নেট আছে, র্যাকেট নেট, আমার ফেভারিট খেলা। ব্যাট টেট থাকলে এখন খেলা শুরু করে দিতাম। আচ্ছা, আমি এখন সামনের দিকে যাই, যেতে যেতে আপনাদেরকে আরো কিছু দেখাই। এরিয়া অনেক সুন্দর, ব্র্যাকের নার্সারিটা সুন্দর, ময়নামতি কোটবাড়ি, লাইটিংও করা আছে। আমরা শেষ পর্যায়ে চলে আসছি গেটের কাছে, ব্র্যাক লার্নিং সেন্টার। এখানে এরা হচ্ছে গেস্ট, গেস্টের লাগেজ। যারা গেস্ট আসে তারা এই হাউসগুলোতে থাকে। হাউসগুলোও সুন্দর। তো আমরা গেটের বিপরীত পাশ দিয়ে আসতেছি। একাডেমিক ভবন, পুরো নার্সারিটাই সুন্দর, কোনো সন্দেহ হবে না। তো আমরা এদিক দিয়ে যাই। তো এটা হচ্ছে অডিটোরিয়াম। তো আমি সামনের দিকে যাই। ব্র্যাক রিসোর্টের ভিতরে যে নার্সারিটা, এটাও সুন্দর। আর এখানে যে রিসোর্টগুলো আছে ওগুলোও সুন্দর। ইউনিভার্সিটির গেস্টরা এখানে থাকে, ব্র্যাকের ইউনিভার্সিটি সব জায়গাতেই থাকে বাংলাদেশের। তো জায়গাটা সুন্দর। তো এখানে আমাদের একজন পরিচিত লোক আছে, তো উনি আমাদেরকে খাওয়ার জন্য দাওয়াত করছে। তো আমরা এখন ওনার বাসায় চলে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি জায়গাটার নাম ডাইনিং হল, উনি আমাদেরকে এখানে খাওয়াবে ব্র্যাকে। ডাইনিং হলটা বেশ সুন্দরই।
4:41 বাজে।
তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এখন বিসমিল্লাহ বলে খেতে বসে যাবো ইনশাআল্লাহ।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়েছিল, তাই আমি বাকি ভিডিওটা করতে পারিনি।
তো খাওয়া শেষে আবার আপনাদের সাথে কথা হবে।